লৌহমানব সর্দার বল্লভভাইয়ের জীবন ও কাজ নিয়ে বলেছেন শিক্ষাবিদ পুলক নারায়ণ ধর।
ভারতের স্বাধীনতা সংগ্রামের সময় থেকে বল্লভভাই প্যাটেলের নামটা আমরা জানি এই কারণে যে তিনি জনগণের খুব স্বাভাবিকভাবেই একজন বর্ন লিডার, মানে যাকে বলে সর্দার হয়েছিলেন। আমরা যেমন জানি যে গান্ধীজি একজন বড় নেতা ছিলেন এবং তিনি ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের একটা মহিরুহ ছিলেন একজন, কিন্তু বল্লভভাই প্যাটেলকে আমরা সেভাবে ঠিক যেন বিচার করতে পারিনি। বল্লভভাই প্যাটেলের আন্দোলনকে আমরা যদি দেখি একেবারে 1919 সালে, তাহলে দেখব যে রাওলাট বিল যখন এখানে পাস করা হয়েছিল তখন তার বিরুদ্ধে যে আন্দোলন হলো, সিভিল ডিসওবিডিয়েন্স মুভমেন্ট বা আইন অমান্য আন্দোলন হলো, সেখানে কিন্তু গান্ধীজির নেতৃত্বের সঙ্গে সর্দার বল্লভভাই প্যাটেলের নেতৃত্ব অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিল এই কারণেই, কারণ এই আন্দোলনে নামবার আগে তিনি সর্বপ্রথম যার সঙ্গে বৈঠক করেছিলেন এবং আলোচনা করেছিলেন তিনি ছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল। এবং বল্লভভাই প্যাটেল গান্ধীজিকে সেই শক্তিটা জুগিয়েছিলেন এবং মরাল সাপোর্টটা দিয়েছিলেন প্রথম। এবং যে একটা প্রতিজ্ঞাপত্র রচনা করা হলো, সেই প্রতিজ্ঞাপত্রে যারা সই করেছিলেন তাদের মধ্যেই ছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল, সরোজিনী নাইডু এবং উমর সোভানি বলে একজন মুসলিম নেতা বোম্বের। এবং এই আন্দোলনের পথনির্দেশক ছিলেন কিন্তু প্রধানত সর্দার বল্লভভাই প্যাটেল। এবং এই যে বল্লভভাই প্যাটেলের নামটি সর্দার হলো, এটিও আমরা জানি যে বরদলৈ আন্দোলনেই 1924 সালের এপ্রিল মাসে হয়েছিল, নো ট্যাক্স ক্যাম্পেইন করা হয়েছিল। অতিরিক্ত ট্যাক্স চাপানোর জন্য যে আন্দোলন হলো ব্রিটিশ সরকারের বিরুদ্ধে, আন্দোলনটা করেছিলেন কিন্তু সর্দার বল্লভভাই প্যাটেলের নেতৃত্বাধীন সাধারণ মানুষ। এবং সেই থেকেই কিন্তু বল্লভভাই প্যাটেলের সর্দার এই অভিধা প্রচারিত হয়, গ্রহণ তাকে দেওয়া হয়, সাধারণ মানুষই সেটা দিয়েছিল। আমি বলতে চাইছি এই কথাই যে যখন একটা জাতির আন্দোলন বা জাতির একটা গুরুত্বপূর্ণ বাঁক আসে, তখন সেটাকে ঠিক জায়গায় আবার নিয়ে যাওয়ার যে দায়িত্বটা, সেটাই নেতৃত্বের কাজ। ঘটনার ঘনঘটার মধ্যে সেই জায়গাটা ধরে তাকে একটা নির্দিষ্ট সুস্থ অভিমুখে নিয়ে যাওয়া, এই কাজগুলো যারা করেন তাদেরই বলা হয় বর্ন লিডার। সর্দার বল্লভভাই প্যাটেল ছিলেন সেই রকম একজন নেতা। মতিলাল নেহরু গান্ধীজিকে একটি চিঠি লিখেছিলেন এবং বাইরেও বলেছিলেন সাধারণ মানুষের কাছে যে বল্লভভাই প্যাটেল হচ্ছেন হিরো অব the hour. 1928-এ আমরা জানি যে নেহরু রিপোর্ট তৈরি করেছিলেন সাপ্রু এবং মতিলাল নেহরু মিলে, যে ভারতের সংবিধানের একটা কাঠামো তৈরি করেছিলেন। সেই নেহেরু রিপোর্টে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা অংশগ্রহণ করেছিলেন বল্লভভাই প্যাটেল। তাই মাদ্রাজের কংগ্রেস অধিবেশনে নেতাদের মধ্যে একটা অন্তর্দ্বন্দ্ব হয়েছিল 1927-এ। গান্ধীজি তখন নিজেকে একটু সরিয়ে রেখেছিলেন। সেই সময় ধরুন এই আয়েঙ্গার, মতিলাল, সুভাষ বসু, জওহরলাল নেহেরু প্রভৃতির সঙ্গে একটা অন্তর্দ্বন্দ্ব চলছিল এবং এই অন্তর্দ্বন্দ্ব সময়টাতে কিন্তু একটা বড় ভূমিকা পালন করলো মুসলিম সম্প্রদায়ের নেতারা। তারা তখন এই সময়টাতে একটা সেপারেট মুসলিম ইলেকটোরেট দাবি আগেই করেছিল, এই সময় সেটা আরো বেশি করে উঠল। এবং ফাজিল হুসেইন সেই সময় মুসলমানদের একজন নেতা ছিলেন বোম্বের, এবং ফাজিল হুসেনের নেতৃত্বে ওই মুসলমানরা একটা জায়গায় জড়ো হলো মানসিকভাবে দাবি করে যে তাদের জন্য আলাদা কিছু করতে হবে। এবং এই দাবিটি তখন খুব সূক্ষ্মভাবে হলেও অনেকে বোঝেননি, সর্দার বল্লভভাই প্যাটেল এবং মতিলাল নেহরুরা বুঝতে পেরেছিলেন যে এটা একটা কমিউনাল দাবি, যে দাবি দেশকে হয়তো কালে দিনে বিভক্তির দিকে নিয়ে যাবে, ভেঙে দেবে দেশকে। সুতরাং এটার বিরুদ্ধে কিন্তু সেই সময় মতিলাল নেহেরু যে রিপোর্ট তৈরি করলেন, নেহেরু কমিটি যাকে বলা হয়, আগস্ট 1928-এ, তাতে এই দাবিটার বিরোধিতাই করা হয়েছিল। কলকাতায় যে অধিবেশন হলো সেই অধিবেশনে মুসলিমদের এই দাবিটিকেও কিন্তু সম্পূর্ণভাবেই নাকচ করে দেওয়া হলো, সেপারেট ইলেক্টোরেট দাবি। এবং এটার পেছনে যা চিন্তা ভাবনা এবং অনুশীলন কাজ করেছিল তিনি হচ্ছেন সর্দার বল্লভভাই প্যাটেলের চিন্তা। ভারতবর্ষকে তিনি ঐক্যবদ্ধ রাখবার জন্য এই দাবির যে অসারতা সেটা তিনি বুঝতে পেরেছিলেন এবং এই দাবির যে ভয়ঙ্কর দিক ধরতে পেরেছিলেন যে ডিভাইড অ্যান্ড রুল পলিসিটা ইংরেজিরা কিভাবে করছে। এইভাবে বল্লভভাই প্যাটেল বহু ক্ষেত্রে একটা আন্দোলনের গতি সৃষ্টি করতে সাহায্য করেছেন গান্ধীজিকে বা কংগ্রেসকে। এবং বল্লভভাই প্যাটেলকে কেন্দ্র করে বা তাকে ঘিরে একটা শক্তি তৈরি হয়েছিল, যে শক্তি স্বাধীনতার পরেও খুব সক্রিয় ছিল। ভারতবর্ষের রাজনীতিতে অবদানের কথা যদি বলা হয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ঘটনা সেটি হচ্ছে বল্লভভাই প্যাটেল ভারতের এই যে স্বাধীনতার আগে পর্যন্ত 568টি প্রিন্সলি স্টেটস ছিল, যেমন ধরুন আজকে কাশ্মীরের কথা আমরা শুনি বেশি, সেই প্রিন্সলি স্টেটগুলোকে বেশিরভাগকে ভারতবর্ষের ভেতরে রাখতে তিনি সমর্থ হয়েছিলেন। এই প্রিন্সলি স্টেটগুলো ভারতবর্ষের ভেতরে কিভাবে তিনি রেখেছিলেন সে এক অত্যন্ত চমকপ্রদ ইতিহাস। কেপিএস মেননের যে বই integration of India, princely স্টেটগুলোকে নিয়ে, তার মধ্যে ছত্রে ছত্রে বল্লভভাই প্যাটেলের অবদানের কথা উল্লেখ করা আছে। এবং আমরা জানি যে নিজামের রাজ্য হায়দ্রাবাদকে তিনি কিভাবে সঙ্গে রাখতে পেরেছিলেন, জুনাগড়কে কিভাবে রাখতে পেরেছিলেন, এগুলো আমরা ভালো করে জানি। এবং সেটা তাৎক্ষণিক এবং তৎক্ষণাৎ যে সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন হয় সেই সিদ্ধান্তটা তিনি নিতে পারতেন, নিয়ে সেইগুলোকে ভারতবর্ষের মধ্যে রেখেছিলেন। তা নাহলে ভারতবর্ষ আজও টুকরো টুকরো হয়েই থাকতো এবং বোধহয় এই সাম্প্রদায়িক শক্তির কাছে যারা এক্সট্রিমিস্ট মুসলিম তাদের কাছে, পাকিস্তানের কাছে ভারতবর্ষকে অনেকটাই জায়গা বিকিয়ে দিতে হতো। সেটা যে হয়নি সেটা বল্লভভাই প্যাটেলের বুদ্ধি এবং পরামর্শের কারণেই সেটা হতে পারে।